আমি তোমার কাছে নিলাম 7.5 মণ, আবার 7.5 মণ।
আমরা তো কাছে 12 মণ করি, 12 মণ দেখাই দিল।
কোনটি 12 মণ কইছে? এটি 10 মণ করবে, এটা 10 মণ হইব।
কালকে কাছে 12 মণ, কালকে কাছে 10 মণ তো
এটা 10 মণ হইব, এটা 10 মণ হইব। কান্দে রাখ, কান্দে রাখ, কান্দে রাখ।
আচ্ছা আচ্ছা, ওই তিনটাকে আপনারা চাচ্ছিলেন? আপনারা চাচ্ছিলেন।
মিলা করে মিলা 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 মিলা।
আচ্ছা,
আসেন আসেন।
দর্শক, জসিম ভাই দাবার তিনটা গরু একসাথে 600 দিয়ে নিয়ে যাচ্ছে।
করে দিয়ে দেবো। এটা বারে আনতে পারে একাতে, এটা বারে একাতে ধর। যান ভাই ভাই কোনেন
ওই ভাই
মোটামুটি দাম তো চলবে এখন সরাসরি।
কোন কত দেবো?
কথাবার্তা চলতেছে, দেখা যাক কত চায় জসিম ভাই।
ভালো কইছে। 900 দিয়ে দেন, 900।
ভাই কত বলছিলেন?
600 বলছে।
600 আর 900। ভাই টাকার কোনো দামে নাই।
হ্যাঁ ভাই, টাকার দাম
6 লাখ
টাকা
নোয়াখালী থাকবে সব গরু ইনশাআল্লাহ,
না না,
নোয়াখালী যাবে। হ্যাঁ, নোয়াখালী।
ইনশাআল্লাহ।
লাড়াছাড়া দিচ্ছেন নাকি দাম কত?
6 লাখ 10।
আচ্ছা, ওজন কেমন ধারণা করছেন আপনি? 5.5 মণ করে আপনি ধারণা করছেন। আচ্ছা আচ্ছা, জসিম ভাই এগুলো কবে আসছিল?
এগুলো কালকে আসছে।
গতকালকে।
এটা 15 দিনে চাইছিলেন, 15 দিন এগুলো করে 15 দিনে চাইছিলেন।
এই এটি বাসা হয়েছে,
গত বাজার বিক্রি করছে এগুলো নাকি
না, 15 দিনে চাইছিলেন, 15 দিন বেচা হয় না।
গতবার কিছু বাসা হয়েছে।
আমি আজকে 15 দিন আগে করে কিনছি,
হ্যাঁ,
এই দুইটা আসছিল আগের,
আচ্ছা
দেখছেন নি?
এগুলো
এটা আগের কত বুধবার আসলো না।
কয়দিন আগে আসছিল? আচ্ছা, এখন দামটা বলেন, কাছাকাছি আসেন দেখি আমরা।
বলেন বলেন কোন আমরা আমি 900 করে দিলাম
ভাই কি হলে দিবেন? আরে না, কইছে 20,000 বেচবেন নি?
না,
6 লাখ 20, 6 লাখ 20 এই মাত্র দামাদামি চলছিল আজকের এই
6 লাখ 20।
ভাই দেখেন না, নেওয়ার মতো একটা কথা বলেন ভাইদেরকে।
কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজারে।
বিক্রি করো সব কুমিল্লার লোক, নাই হলো সব নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালী বনাম কুমিল্লা নাকি?
হ্যাঁ, বিক্রি করবো কুমিল্লা, নিব নোয়াখালী।
দেখবো আমরা দাম দর চলছিল।
এবারে গরু কিনবে কেন? এটা বলে আড়াই পাঁচ মণ করে আইডিয়া করে একটা বছর 9 মণ, 9 মণ, 9 মণ আছে, 9 মণ।
আচ্ছা
তুমি গরু কিনে করতে চামড়া মিলে না 9 মনে আছে।
কি দেখেন আপনি? আমরা মিলাইলে তো
তুমি কোন হিসাবে
সবগুলো মিলাইলে 7 মণ বাড়ানো, 7 মণ, 7 মণ দিলে এক করে 2.5 লাখ টাকা
যদি 8 মনের নিচে গরু এবারে গিয়া
দামাদামি চলতেছে।
7 মণ করে এক করে 2.5 লাখ টাকা।
গরু কাটতে মধ্যে বসে নিলাম।
হবে না, 9 মণ করে হবে না।
9 মণ না 7.5 মণ যদি না হয় এবারে গিয়া তাহলে গরু ফিরে দেয় ওরকম।
এটা হলো আপনাদের কথা। জমা করি, অসুবিধা নাই, টাকা
একটা টাকা অত টাকা আনতাম না, টাকা আনতাম না।
এটা তো আমরা কনে, এটা তো আমরা কনে, আমরা আসলে কইবেন তো।
আমি তোমার কাছে নিলাম 7.5, 7.5 মণ, আবার 7.5 মণ গরু কিন্তু কোনটি 12 মণ কইছে?
আরে ভাই, আমরা সমিনে করে করেন না মন। আমরা তো কাছে 12 মণ করি, 12 মণ দেখাই দিল।
এটি 10 মণ করবে, এটা 10 মণ হইব, এটা 10 মণ হইব, এটা 10 মণ হইব।
12 মণ কালকে কাছে 12 মণ, কালকে কাছে 12 মণ, কাল বাজারে 12 কালের বাজারে
10 মণ তো আমরা কইছি, 10 মণ তো আমরা কইছি।
কত কথা কত কথা আমরা 10 মণ কইছি।
হ্যাঁ, কত আমি আগে কইছিলাম 12 মণ।
হেতে কইছে আরেক, আমি তো বলি নাই, আমার বাবা বলে আমি 10 মণ কইছি, আপনি তো 10 মণ
আপনি লোক কইছে তো, আপনার লোক কইছে তো।
ভাই ঝামেলা করে লাভ নাই, দুটো গরু বেচা হয়ে গেছে, এটাই বড় কথা।
আছেন। হ্যাঁ, আমি আর 10 মণ, আপনি তো 10 মণ করতেছেন।
এই তো নামানো হচ্ছে।
হ্যাঁ,
দর্শক, আরো একটি গরু লামানো হচ্ছে জসিম ভাই দাপার থেকে।
মিরশান্নী হাট থেকে বিক্রি হওয়া দুটি গরু
আমি 10 মণ কইছি, আপনি তো 10 মণ করছেন।
আপনি নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
5.5 লাখ।
কত দিয়ে?
6 লাখ, 6
এটা আর এটা
6 লাখ কয়েকটি
6 লাখ দোনোটা।
6 লাখ।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি উদ্দেশ্যে নিচ্ছেন ভাই?
কোরবানির উদ্দেশ্যে ভাই,
কোরবানির উদ্দেশ্যে
বিক্রি করবেন না ব্যবসার জন্য?
কোরবানির ব্যবসা করবো, ব্যবসা।
ব্যবসার জন্য। জসিম ভাইয়ের আজকে কটা আছে এমন সাইজের গরু?
15টা আছে ভাই,
15টা। কয়টা বিক্রি করছেন এ পর্যন্ত?
3টা।
3টা বিক্রি হয়েছে।
জি
আচ্ছা মাশাআল্লাহ, আপনার এখানে তো তাহলে সব বড় দুইটা গরু বিক্রি হয়ে
জসিমের এটা শরীর গরম হয়ে গেছে,
একটু খোলেন না, একটু ভালো করে চেহারাটা
গেল।
হ্যাঁ
দেন।
দর্শক বাকি গরুটি লামাচ্ছে।
জসিমের বিক্রি করে শরীর গরম হয়ে গেছে।
না ভাই, আল্লাহ দাম করি, আল্লাহ ওজন মাপলে কাজ আপনি
এটা করে দাম
মোটামুটি দুটি গরু
এদিকে 10 মিনিট নিচে গরু হইব। আর হ্যাঁ, তারা 12 মন করলে আমি 10 মন করে 20 মন দণ্ডত গরু আছে।
আগে 18 মন হয়ে যায় কাঙ্গ, 18 মন হইলে 4 কিছু লাগবে না,
18 মণ হলে কত
আচ্ছা আরো
4 কিছু
করে মন পড়বো ভাই?
শুনছেন নি?
এই 35
35। আচ্ছা, বলদ গরু কি 35 করে চলে নাকি?
এটা 40 করে চলে গেল।
আচ্ছা যাক, নোয়াখালী বনাম কুমিল্লা অলরেডি গরু দুই তিনটা হয়ে গেল
হ্যাঁ
সব কিনে নিতেছে নোয়াখালী কুমিল্লার লোকে বিক্রি।
কালকে এলো বারোটা ইয়ে থেকে
চান্দিনা থেকে।
চান্দিনার থেকে।
কান্দিরা থেকে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ধন্যবাদ, চালিয়ে যান।
আচ্ছা ভাই,
দর্শক জসিম ভাই দাবা থেকে আরো কয়েকটি গরু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন।
বলে দেখ ভাই,
জসিম ভাই এই গরুটা কত চাবেন?
ভাই এগুলো 320 চাওয়া দাম, চাওয়া দাম 320 বলছে, 250 60।
320 চাওয়া দাম। বলছে কিছু বাজার ভাইয়া? কত বলে? 250 বলতেছে। দিবেন না ভাইয়া?
না না না,
কত হলে দিবেন?
80 হলে দিয়ে দেবো।
আর জোড়াটা কেউ যদি নিতে চায় কত রাখবেন?
জোড়ার চাওয়া দাম 700, চাওয়া দাম 620।
700 চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাই? 620। দর্শক 700 চাওয়া, 620 সর্বশেষ আখের।
500 500
ভালো বলছে,
500 বলতেছে ভাই, দেখা যাক।
জোড়া 500।
ভালো বলছে।
দেখেন
না হবে না, হবে না,
250 করে 500 বলতেছে ভাই।
দেখেন
না দাদা হবে না,
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার
দেন
না আমাদের কিনা নাই,
সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে।
বিক্রি করে
আমাদের কিনা নাই।
দামাদামি চলতেছে, কথাবার্তা চলতেছে।
ডিসপ্লে করে লেছে, বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ। থাকবো না আমার গরু, আমার গরু থাকবে না।
ভাই কতটুকু ওজন ধারণা করছেন দুইটাতে?
ভাইয়াকে বলুক, তারপরে আমি বলবো।
না আপনি বলেন, আমার আইডিয়া না, আমি গরু বেশি, আমি গরু বেশি ভাই, আমি গোস্ত বেশি না, আমরা আপনি আইডিয়া করেন।
দুইটা 16 মন।
16 মণ। 8 মণ করে ধারণা করতেছে, 16 মণ। তার মধ্যে 5 লক্ষ টাকা ভাই অলরেডি দাম বলছে। ভাই আরো কিছু গরু নিচে ভাই এখান থেকে আরো কথাবার্তা চলতেছে। জসিম ভাই এরপরেরটা কত চাবেন ভাইয়া?
এটাতে 350 চাওয়া দাম, চাওয়া দাম বলছে 70, 270।
3.5 চাওয়া দাম। বলছে কিছু বাজার ভাইয়া? কত বলে? 70। দর্শক অনেক হাইট সম্পূর্ণ বলদ, উঁচার কারণে বোঝা যাচ্ছে না।
জসিম ভাই
ভাই
70, দেখা যাক ভাই নেয়
দেন ভাই।
না ভাই, ভাই না
কিনা।
আর ভাই নেওয়ার জন্য বলছি তো নাকি?
না, আপনি বলছেন আমরা কিনা নাই ভাইয়া, আমার কিনা নাই ভাইয়া,
আপনি বিক্রি করবেন আমরা নিব, এই তো সামান্য ব্যবসা।
ব্যবসা না। আপনি 14টা গরু আছে, 14টা গরু 14,000 ভাইয়া লয়ে যান। মিশা কথা বলে আসলে দাবি থাকবো আমি
14,000 প্রতি গরুতে 1000 দিয়ে নিয়ে যেতে বলতেছে ভাই।
বাইরের দূরে।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ বিশাল বিশাল আকারের গরু নিয়ে জসিম ভাই অবস্থান করতেছে।
আল্লাহু আকবার।
জসিম ভাই কয়টা আনছেন আজকে?
ভাই আজকে 15টা,
15টা। কয়টা বিক্রি করলেন?
3টা।
তিনটা।
জি এ শুরু হবে।
মাত্র শুরু হয়েছে বেচা কিনা নাকি?
জি জি জি।
আর ছোট সাইজের আছে নাকি সবগুলো এই সাইজের?
আমার আড়াই নিচে গরু নাই ভাই।
আর এর নিচে নাই।
না না,
এই গরুগুলা কত করে রাখবেন লাট আকারে?
এই দুটা চাওয়া দাম 620, নিলে একবারে মনে করেন যে 580।
620, 580। জোড়া বলতেছেন নাকি?
জোড়া জোড়া জোড়া
দর্শক জোড়া বলতেছে, জোড়াটি 620 চাওয়া, 580 সর্বশেষ দাম।
জোড়া।
বেশ সুন্দর সুটামদের কিছু বলদ গরু দেখাচ্ছি আমরা মিরশান্নী হাট থেকে। দর্শক আজ বুধবার 14 মে 2025।
ভালো আছেন?
আচ্ছা একটু চলতেছে। বেশ সুন্দর শিংওয়ালা গরু। ভাই কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
এইগুলা গ্রামের তে,
গ্রাম থেকে সংগ্রহ করা খামারিদের গরু।
আমার এদের গরু গ্রাম থেকে ভাই।
আরো কিছু গরু ভাই দেখতেছে, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা।
ওই যা দুইটা গরু কি গুলি করলে গুলিটা ফিরবো, গুলি করলে
গুলি ফিরে আসবো।
গুলি ফিরার পর চার নাম না শক্তটা
টাইট বডি গুলি ফিরে আসবে বলতেছে ভাই, ওই একটা হবে। জসিম ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
ভাই। 0185 0185 20 11 736।
0185 20 11 736।
জি
দর্শক আপনারা চাইলে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আমাদের কুমিল্লার পার্শ্ববর্তী সবগুলো হাটে যেয়ে থাকে এবং চান্দিনা হাটে অল টাইমে থাকে নাকি ভাই?
জি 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 জি।
আর চান্দিনা হাটে অল টাইম থাকে এবং মিরশান্নী হাটে প্রতি বুধবার। আর চন্ডিমুড়া কি যাবেন ভাই এবার?
প্রতি বুধবার আসি। হ্যাঁ যাবো যাবো, কালে বুধবার যাবো। আর রবিবারে রবিবারে রবিবারে।
রবিবারে চন্ডিমুড়া যাবেন।
এটা এটা 260।
দর্শক আরো একটি গরু দেখাশোনা চলতেছে,
এত দাম চাই কেন বেচবি রে ভাই? যেটা বেচতে পারবি এটা
260 বলতেছে এই গরুটি,
কয়লাও কয়লাও নিলে নেওয়ার দাম কইলে বা নাই।
নিচে হবো নি, নিচে হলে কথা বল।
260 260।
260 বলতেছে জসিম ভাইয়ের হাতের গরুটি,
260 টাকা।
আমি চাইছি না, ব্যস্ত করছি না তো
এটা এটা কেন ভাই ওর বডিসে নিতেন না ভাই,
80 হবো নি? 80।
ভালো লাগবো ভাই, দিতাম তো না কোন 7 টাকা
চাইতে। এই বছর কেমন কাছে নাকি
7 করে।
180 বলতেছে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। জসিম ভাই আজকে কয়টা নিয়ে আসছেন বললেন?
ভাই? এটা 15টা 15টা, তিনটা বাচ্চা হয়েছে।
15টা, তার মধ্যে তিনটা বেচা বিক্রি হয়েছে।
জি ওকে, thank you ভাইয়া।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।